এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের এগারো নং প্রশ্নের। আমাদের এগারো নং প্রশ্নে দেওয়া আছে X plus Y equal twelve এবং X Y equal twenty seven twenty seven হলে X minus Y whole square ও X square plus Y square এর মান নির্ণয় কর। আমাদের অঙ্কটা দুই ভাগে ভাগ আছে, একটা আছে আমাদের X minus Y whole square আর একটা আছে কি আমাদের X square plus Y square. এখন আমাদের এই অঙ্কটা সমাধান করব আমরা। তাহলে যা যা দেওয়া আছে আমরা তা লিখব। দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে X plus Y equal twelve, তারপরে আছে X Y equal twenty seven. এখন আমরা প্রথম অংশ সমাধান করব। তাহলে আমরা লিখব সুতরাং X minus Y whole square. সুতরাং এর আগে যদি আমরা প্রদত্ত রাশি লিখি তাহলেও হবে। এখন আমরা এক্স মাইনাস ওয়াই এটার একটা সূত্র আছে। আমাদের এখানে অঙ্কটা সমাধান করার জন্য দুইটা সূত্র জানতে হবে। একটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের, আর একটা হচ্ছে A square minus B square. তাহলে আমরা সূত্রগুলো আগে লিখি। আমাদের কি আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা আছে A plus B whole square মাইনাসের ফোর এ বি, এই একটা সূত্র। আর এটার সূত্রটা আমাদের আছে কি, আমাদের আছে A square plus B square, সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এই দুইটা সূত্র অবশ্যই আমাদের জানতেই হবে। তাহলে আমাদের প্রথম সূত্রটা কি আছে, A minus B whole square সমান A plus B whole square minus four A B. এখন আমাদের এখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়াই। তাহলে আমরা এক্স কে ধরে ওয়াই কে বি ধরে সূত্রটা আমরা বসায় দিব। কি দিব আমরা, X plus Y whole square minus four X Y. এখন আমরা মানগুলা বসাবো। আমরা যদি মান বসাই এক্স প্লাস ওয়াই ইকুয়াল আছে কত, টুয়েলভ। তাহলে এটার পরিবর্তে আমরা কত দিলাম, টুয়েলভ, উপরে দিলাম কি হোল স্কোয়ার মাইনাস ফোর যা আছে তাই, ফোরের সাথে এক্স ওয়াই গুণাকারে আছে সেহেতু এক্স ওয়াই এর মানটা আমরা ফোরের সাথে গুণাকারে দিব। তাহলে ফোর গুণন আমরা কি দিলাম টোয়েন্টি সেভেন। এখন আমরা কি দিব, টুয়েলভের উপরে কি আছে, স্কোয়ার আছে, যেহেতু স্কোয়ার আছে সেহেতু আমরা এটার বর্গ সংখ্যাটা লিখব, মানে টুয়েলভ গুণন টুয়েলভ কত হয় ওয়ান ফোরটি ফোর দিলাম। দেওয়ার পরে আমরা এই ফোর দ্বারা যদি আমরা টোয়েন্টি সেভেনকে গুণ করি তাহলে আমাদের কত হয় ওয়ান জিরো এইট। এখন আমরা কি করব? এখন শুধুমাত্র আমরা এটা থেকে এটা মাইনাস করব। ওয়ান ফোর ফোর থেকে যদি আমরা ওয়ান জিরো এইট মাইনাস করি তাহলে আমাদের কত থাকতেছে? আমাদের থাকতেছে থার্টি সিক্স। এটা হচ্ছে আমাদের প্রথম অংশের সমাধান, এই অংশের সমাধান। তাহলে এবং আমরা আবার এই পাশে করতেছি আমি, আবার দ্বিতীয় অংশটা কি আছে? X minus Y whole square. তাহলে আমরা দিলাম X square plus Y square. দেওয়ার পরে এখন আমরা এটা সূত্র দিব, কোন সূত্রটা? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। A square plus B square সমান কি আছে? A plus B whole square minus two A B. দিলাম আমরা X plus Y whole square মাইনাসের টু এক্স ওয়াই। এখন X plus Y whole square, X plus Y এর মান দেওয়া আছে, কত আছে আমাদের? টুয়েলভ, এটার উপরে স্কোয়ার দিলাম, মাইনাস টু এবং এক্স ওয়াই কি আছে? টুর সাথে গুণ আকারে আছে, তাহলে আমরা গুণন দিয়া এক্স ওয়াই এর মান কত আছে? টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন আমরা দিলাম। দেওয়ার পরে এই যে টুয়েলভের উপরে স্কোয়ার, তার মানে কি করতে হবে আমাদের? টুয়েলভ গুণন টুয়েলভ, কত হয় আমাদের? One four four, one hundred forty four. দেওয়ার পরে আমরা মাইনাস দিলাম, টুর সাথে যদি আমরা টোয়েন্টি সেভেন গুণ করি কত হয় আমাদের? আমাদের হয় কত? আমাদের হয় ফিফটি ফোর। এখন যদি আমরা ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর থেকে ফিফটি ফোর আমরা মাইনাস করি তাহলে আমাদের কত থাকতেছে? আমাদের থাকতেছে নাইনটি। এখন এটা হচ্ছে আমাদের থার্টি সিক্স হচ্ছে আমাদের কি? থার্টি সিক্স হচ্ছে আমাদের প্রথম অংশের সমাধান, এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান, এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত আমাদের? নাইনটি। এইটাই হচ্ছে আমাদের আনসার। আমি একদম সহজভাবে সমাধান করার চেষ্টা করেছি, তারপরেও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফিজ।